আদেশ, জয় মা Kamakhya। আমাদের আজকে আলোচ্য বিষয় মানে ঘরে কোনো অশুভ শক্তি বা আত্মা যদি আপনার ঘরে প্রবেশ করে থাকে, আপনি বুঝতে পারছেন যে আমার ঘরে অশুভ আত্মা ঢুকে আছে, আপনি যেখানে গেছেন আপনার কোনো কাজ হচ্ছে না, বারে বারে আপনার ঘর অভিশপ্ত হয়ে গেছে, আপনি বুঝতে পারছেন যে আমাকে কিছু করতে হবে। বহুত রোজার কাছে গিয়েছেন, রোজারা কাজ করে দেওয়ার পরেও আপনার ঘর অশুভ আত্মায় ভরে গেছে, আপনি মাথা তুলে দাঁড়াতে পারছেন না। দিন রাতে আপনার ছেলে মেয়ে এবং বাবা মা, বউ, স্ত্রী যা আছে তারা অশুভ আত্মার ভয়ে ঘরে থাকতে পারছে না। তাহলে আপনাকে এই মন্ত্র দ্বারা আপনাকে আগে নিজের দেহ বেঁধে দিয়ে তারপরে ঘর বাঁধবেন এবং আপনার ছেলে মেয়ে বাবা মা সবাইকে বাঁধতে পারবেন। এই মন্ত্রটি তিনবার আপনাকে বলতে হবে আর নিজের মুখে বা যাকে বাঁধবেন যেদিকে বাঁধবেন ফু দিতে হবে। ফু দিলে গা বাঁধা হবে, আবার আপনার ঘরও বাঁধা পড়বে। তাহলে অশুভ আত্মা ঢুকতে হবে না এবং এই বাঁধা থাকলে আপনার ঘরে দেবতারা আসবে। তাহলে অশুভ আত্মা যদি না থাকে আপনার ঘরে, দেবদেবীরাও আসতে পারবে, আপনার ঘর সচ্ছলতা হবে। মন্ত্রটি আমি বলছি, বন্ধন বন্ধন মূর্খা জলে কি বন্ধন, ডাল ডুবরে বন্ধন, নয় কোন নারায়ণ বন্ধন, দুসীমাকে রাস্তা বন্ধন, কি পায় গম্বরকে দোহাই লাগ। এই বন্ধন যদি নড়ে 700 গোহত্যা ব্রাহ্মণ হত্যা পাপে পড়ে, কার দয় কামরূপ Kamakhya মায়ের দয়। এই মন্ত্রটি তিনবার বলে ফু দেবেন। ফু দিলে আপনার গা বাঁধা হবে এবং আপনার ঘরও বাঁধা হবে। এই মন্ত্রটি স্বয়ং মা Kamakhyaর মন্ত্র। আদেশ, জয় মা Kamakhya। মন্ত্রটি আমি আর একবার বলছি, বন্ধন বন্ধন মূর্খা জলে কি বন্ধন, ডাল ডুবরের বন্ধন, নয় কোন নারায়ণ বন্ধন, দুঃসীমানা কি রাস্তা বন্ধন, পীর পায় গম্বরকে দোহাই লাগ। এই বন্ধন যদি নড়ে 700 গোহত্যা পাপে পড়ে এবং ব্রাহ্মণ হত্যা পাপে পড়ে, কার দোহাই কামরূপ Kamakhya মায়ের দোহাই। এই বলে আপনারা যাকে বাঁধবেন, নিজেকে বাঁধবেন, তারপর আপনার ঘর বাঁধবেন এবং ফু দেবেন, তাহলে আপনার ঘরও বাঁধা হবে, আপনি আপনার ছেলে মেয়ে সবাইকে বাঁধতে পারবেন এই মন্ত্র দ্বারা। আদেশ, জয় মা Kamakhya।